নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। আজকের বিশেষ বিশেষ শিরোনাম। চব্বিশ ঘণ্টা পরেও জলবন্দি কলকাতা, বহু এলাকায় দুর্ভোগ অব্যাহত। জলমগ্নতার পর ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে কলকাতা। শহরের কিছু অংশে যান চলাচল স্বাভাবিক হলেও অনেক রাস্তাই এখনও ভাসছে। ফের বদল এইচ ওয়ান বি ভিসার নিয়মে, লটারি নয়, এবার নতুন পন্থায় দক্ষ কর্মীদের বাছাই করে ভিসা দেবে ট্রাম্প প্রশাসন। দিল্লির আশ্রমকর্তার বিরুদ্ধে গুরু অভিযোগ, সতেরো ছাত্রের শ্লীলতাহানির মামলা। মালদায় ব্যাংক ডাকাতির আগেই পুলিশি অভিযানে ধরা পড়ল দুই ডাকাত, অস্ত্রসহ উদ্ধার। PF-এর নিয়মে বড় বদল, টাকা তোলা হবে আরও সহজ, কর্মীদের স্বার্থে নয়া ভাবনা কেন্দ্রের। বড় পর্দায় মহুয়া রায়চৌধুরীর জীবনীকে ফুটিয়ে তোলার গুরুদায়িত্ব 'জগদ্ধাত্রী' অঙ্কিতার কাঁধে। মঙ্গলে গোটা দিনের দুর্যোগের পর বুধে কি স্বাভাবিক হবে লোকাল ট্রেন পরিষেবা? জমে উঠেছে এশিয়া কাপের সুপার ফোরের লড়াই, কোন দুই দল উঠবে ফাইনালে, কি বলছে অঙ্ক? রাস্তায় গুটখার পিক ফেলা! দুই পথচারীকে চড় মেরে মাঝ রাস্তায় কান ধরে উঠবস করালেন তরুণ, ভাইরাল ভিডিও। রায়গঞ্জ নয়, আরজি করেই কাজ করবেন জুনিয়র ডাক্তার অনিকেত, রাজ্যের নির্দেশ খারিজ করে জানালো কলকাতা হাইকোর্ট। আজকের জন্য এই পর্যন্ত। বিস্তারিত খবর জানার জন্য চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।